হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে দুদিন ধরে একদম ডেলি ব্লগ আপলোড করতে পারছি না, একদিন দুদিন ছাড়া ছাড়া আর কি ভিডিওটা আমি আপলোড করছি। তো আর কি সময়ের অভাবে এডিটও করা হয়ে উঠছে না, আর যদিও যখন সময় হচ্ছে তখন আর শরীরে এনার্জি থাকছে না, তো এরকমই আর কি একটা ব্যাপার হয়ে আছে। তবুও চেষ্টা করছি যে মানে প্রত্যেক দিনই ভিডিও যাতে দিতে পারি এরকমই। তো আজকে দেখো ওয়েদারটা না সকাল থেকেই মেঘলা, আর এটা মনে হচ্ছে সোমবারের ভিডিও। তো আমার ঠিক মনে নেই, তবে যতদূর আমার মনে পড়ছে এটা হচ্ছে সোমবারের ভিডিও। আর এখন দেখো টিপ টিপ করে কিন্তু বৃষ্টি পড়তে শুরুও করে দিয়েছে। তো ওয়েদার যেমন, তো বৃষ্টি হওয়ারই কথা। আর এদিকে হচ্ছে ভাই একটা রসনা কিনে এনেছে, ম্যাঙ্গো রসনা, তো আমাকে বললো যে গুলে দিতে, তো সেটাই হচ্ছে ওকে আর কি গুলে দিচ্ছিলাম। আর এইদিকে দেখো, এদিকে হচ্ছে বাপি কচুরি নিয়ে এসেছিল, তো সেই কচুরিটাই হচ্ছে এখন আমি আর ভাই দুজনে মিলে খাবো। তো পাঁচটা টোটাল এনেছিল, ভাই তিনটে খেয়েছে, আমি দুটো খেয়েছি। আর এদিকে দেখো ওয়েদারটা না এতটা সুন্দর লাগছে, এবারে আমি শুধু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এদিকে দেখো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিও কিন্তু শুরু হয়ে গেছে। আর আজকে হচ্ছে বাপি মাটন নিয়ে এসেছে, তো আজকে মাটন হবে। তো মাটনগুলো হচ্ছে এখন প্রেশারে আর কি একটুখানি সিদ্ধ করে নেওয়া হবে, মানে অল্প করে আর কি একটু সিটি মেরে নেওয়া হবে প্রেশার কুকারে। আর এদিকে দেখো আমাদের হচ্ছে বাথরুমে কোমোড বসানো হবে, সেই কারণে এদিকে সব জিনিসপত্র নিয়ে আসা হয়েছে। তো এগুলো সব নিয়ে এসে ওখানে রাখা হচ্ছে। আর এখন হচ্ছে মাংসটা রান্না হচ্ছে, এদিকে হচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে, আর এদিকে মাংসটাও কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে হচ্ছে এখন পেঁয়াজটা মা ভাজা বসিয়েছে। আর পেঁয়াজের মধ্যে মানে কিছু আর কি গরম মশলা, গোটা গরম মশলা কিছু দিয়েছিল পেঁয়াজ দেওয়ার আগে। আর এদিকে হচ্ছে দেখো মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে, মশলাটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছিল।
তো একটু আগে হচ্ছে আমি স্নান করলাম। আজকে স্নান করতে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে একটা পঞ্চাশের দিকে স্নান করতে গিয়েছিলাম, তো স্নান করতে দেরি হয়ে গেছে। এখন ওপরে এসেছিলাম ঠাকুর প্রণাম করতে, এখন নিচে যাব, দিয়ে খাওয়া দাওয়া করবো। তো এখন মনে হয় আড়াইটে কি দুটো পঁয়ত্রিশ হয়তো হয়ে গেছে এরকম, তো অনেকটাই দেরি হয়ে গেলে। এমনিও আমাদের অনেক সময় এরকম টাইমে খাওয়া দাওয়া হয়, দুটো পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায়, সেটা কোনো ব্যাপার নয়, তো হয়ে থাকে। এটা ওটা করতে করতে, কাজকর্ম করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। তো এখন ওয়েদারটা কিন্তু মেঘলাই করে আছে, তো সারাদিন তো বেশ ভালোই বৃষ্টি হলো, যা গরম পড়েছিল বৃষ্টিটা হয়ে একটু শান্তি হলো। তো এখন ওয়েদারটা মেঘলাই আছে। তো শুনছিলাম নাকি যে বৃষ্টি হবে, সোমবার থেকে বৃষ্টি হওয়ার কথা আছে এরকম শুনছিলাম।
তো ঠিক আছে চলো এখন খেয়ে নিই, আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তারপর তো মাটনটা রান্না হওয়ার পর তো তোমাদের সঙ্গে শেয়ারই করা হয়নি, তো সেই কারণে দুপুরবেলা খেতে বসে শেয়ার করছিলাম। আর এখন হচ্ছে সন্ধ্যেবেলা, এখন হচ্ছে আমি পড়াতে চলে এসেছি, তারপর আর ভিডিও করা হয়নি। দেখো এটা হচ্ছে আবার পরের দিনের সকালবেলা। তো পরের দিনের সকালবেলা আবার হচ্ছে এদিকে যা ছাদে জামা কাপড় ছিল সেগুলো সব তুলে নিচ্ছি।
আজকে এতক্ষণ ধরে ওপরেই ছিলাম, আজকে অনেকটা সকালবেলা উঠেছি, কারণ আজকে হচ্ছে আমাদের, তোমাদের বলছিলাম এর আগের দিনের ভিডিওটাতে যে আমাদের হচ্ছে কোমর বসবে, সেই কারণে ভেবেছিলাম হয়তো সকাল সকালই হয়তো কাজ করতে চলে আসবে, তো সেই কারণে অনেকটা সকাল সকাল উঠেছিলাম। তো তারপরে এখনও আসেনি, হয়তো পরে আসবে। আর তো ওই জন্য অনেকটা সকাল সকাল ওঠাতে কি হয়েছে, কাজকর্মগুলো হয়ে গেছে, সব হয়ে, সেই কারণে হচ্ছে উপরে এসে আর কি ভিডিও এডিট করছিলাম। আজকে যে ভিডিওটা পোস্ট করব সেটা এডিট করা ছিল, কিন্তু সেটা আপলোডে বসিয়েছিলাম। তো যেমন টাইম আমি পোস্ট করি, আমি এগারোটার দিকে কিন্তু বেশিরভাগ ভিডিও পোস্ট করি, সেই টাইমে কিন্তু আমার ভিডিও ইউটিউবে আপলোড হয়। মাঝে মাঝে হয়তো কোনো সময় যদি এডিট করতে না পারি হয়তো বারোটা সাড়ে বারোটা বেজে যায়, কিন্তু আমি চেষ্টা করি এগারোটার দিকেই ভিডিওটা দেওয়ার। এবার কখনো কখনো ওরকম হয়ে যায়, আবার এমনও হয়তো হয় কখনো হয়তো সন্ধ্যেবেলার দিকে ভিডিও হয়তো আমি পোস্ট করলাম, সেটা খুবই এখনও অবধি খুবই কম হয়ে মানে আর কি কম হয়েছে ওরকম। আর তো এখন এই ভিডিওর কাজকর্মই আর কি ওপরে বসে বসে করছিলাম, আর বসে থাকতেও ভালো লাগছে না, যদিও বসেছিলাম না, ভিডিওর কাজকর্মই করছিলাম, তবু ওপরে একা একা থাকতে আর ভালো লাগছে না। তো এখন হচ্ছে নিচে যাব, তো চলো নিচে গিয়ে কি হচ্ছে না হচ্ছে তারপর আবার সব শেয়ার করছি। এই যে পড়াতে যাওয়ার জন্য হচ্ছে রেডি হয়ে গেছে, আর এখন ছটা বাজতে যায়, পাঁচটা পঞ্চাশ মতো বাজে। তো সকাল থেকে তো আজকে ভিডিও করা হয়নি।
আর দেখো তোমাদের সঙ্গে কথাটা জাস্ট বলছি, বলতে শুরু করেছি, তো তার মধ্যে আমার ঠাকুমা আমাকে ডাকছিল নিচে। তো কী করবো সেজন্য তোমাদের সঙ্গে কথাও বলা হলো না, নিচে চলে গিয়েছিলাম। তারপরে এই যে আমি হচ্ছে পড়াতে বেরিয়ে যাচ্ছি। তো যেটা তোমাদের সঙ্গে বলছিলাম যে সকালবেলা থেকে আজকে ভিডিও শেয়ার করা হয়নি, যেহেতু বাড়িতে ওই কাজকর্ম হচ্ছিল সেই কারণে একটুখানি ব্যস্ততাই ছিল বলা যেতে পারে। তো সেই তো সেই কারণে সকাল থেকে কী করেছি না করেছি বা কী রান্না হয়েছে আজকে তোমাদের সঙ্গে কিন্তু কিছুই শেয়ার করা হয়নি। তো আমি পড়িয়ে হচ্ছে বাড়িও চলে যাচ্ছি। আর এখন গিয়ে হচ্ছে আজকে রাত্রির বেলা হবে মাংস। তো মাংসটা হচ্ছে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি, একটুখানি নুন হলুদ লঙ্কা একটু তেল দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুনটা মানে রসুনটা গোটাই ছিল, একটুখানি থেতো করে রসুনটা আগে হালকা করে ভেজে নিয়েছি, তারপরে পেঁয়াজটা ভাজতে বসিয়েছিলাম।
আর যেহেতু রুটি দিয়ে মাংসটা রান্না হবে, মাংসটা সেই জন্য কিন্তু একদম কষিয়ে করা হয়েছিল, একদম অল্প করেই কিন্তু গ্রেভি রাখা হয়েছিল। আর এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। আর এদিকে হচ্ছে দেখো আমাদের রান্নাঘরের যে বেসিনটা আছে না, তো বেসিনটা অনেকটা ছোট, তো সেই কারণে বেসিনটা চেঞ্জ করে একটু বড় বেসিন লাগানো হবে।
তো সেই কারণে এই বেসিনটা নিয়ে আসা হয়েছে। আর এদিকে সব হচ্ছে কাজ চলছে। আর আমাদের রান্নাঘরের বেসিনে না একটাই কল ছিল, যেটা থেকে ট্যাঙ্কের জল আসতো। সেই কারণে হচ্ছে মায়ের ইচ্ছা যে একটা ডাইরেক্ট কল লাগাবে, মানে টাইমের জল আসবে আর কি। তো সেই জন্য ট্যাঙ্কের আর কি কলটাও থাকবে, আবার টাইমেরও জল আসবে, সেই জন্য আর একটা কল লাগানো হবে। আর দেখো আজকের ওয়েদারটা কিন্তু মেঘলা করে এসছে, আর কয়েক ফোঁটা মাত্র বৃষ্টি হয়েছে, সেরকম কিচ্ছু হয়নি। আর এদিকে হচ্ছে ছাদে কল কলের কাজ চলছে, মানে ছাদেও হচ্ছে আমাদের কল লাগানো হবে। আমাদের ছাদে ট্যাঙ্কের সাথে তো একটা কল থাকেই, কিন্তু সেই কলটা দিয়ে না খুব একটা ভালো জল পড়ে না, তো সেই কারণে এখানে কল লাগানো হচ্ছে। ওইদিকে যে কলটা লাগানো হয়েছে ওইটা থেকে হচ্ছে টাইমের জল আসবে, আর এদিকে একটা পয়েন্ট করে রাখা হলো, এটা হচ্ছে ট্যাঙ্কের আর কি কল লাগানো হবে। মা ফার্স্টে বলেছিল যে ওপরে একটা কল লাগানোর জন্য, ওপরে যদি ওপরে তো আমরা ঠাকুর পুজো দিই, ঠাকুরের বাসনপত্র ধোয়ার জন্য একটা কলের ব্যবস্থা করতে। এবার ঠাকুরের বাসনপত্রও ধোয়া হতো বা অন্যান্য কাজেও দরকার হতো কলটা, তো সব কারণেই আর কি একটা কল লাগাতে, যাতে কলটা দিয়ে ভালো করে জল পড়ে, যেহেতু আমাদের ট্যাঙ্কের কলটা দিয়ে না ভালো করে জল পড়তো না, তো সেই জন্যই আর কি কলটা লাগানো, যাতে ঠাকুরের জিনিসপত্রও আমরা ধুতে পারি বা অন্যান্য কাজেও আর কি জলটা আর কি অন্যান্য কাজেও আমরা লাগাতে পারি, সেই কারণে। তো সেই জন্য কল মিস্ত্রি জেঠু বললো যে ওপরে একটা তাহলে টাইমের কল লাগিয়ে নিতে, মানে যেটা থেকে একদম টাইমের জল আসে, তাহলে কি আমরা তাহলে ঠাকুরের বাসনপত্রও ধুতে পারবো, সঙ্গে সেই জলটা খেতেও পারবো এবং জলটা অন্যান্য কাজেও আমাদের লাগবে, ছাদ ধোয়া বলো বা অন্য কিছু। সেই কারণেই হচ্ছে একটা টাইমের জল কলও লাগানো হচ্ছে আর একটা ট্যাঙ্কের কলও লাগানো হচ্ছে, দুটোই আর কি লাগানো হচ্ছে। আর এইদিকে দেখো এই মপটা হচ্ছে বাপি আমাকে এনে দিয়েছে ঘর মোছার জন্য, আর ওইদিকে হচ্ছে এটাও এনে দিয়েছে নোংরা ফেলার জন্য। তো আমি তো মপ দিয়ে ঘর খুব একটা মুছি না, আমি এর আগের একটা ভিডিওতেও শেয়ার করছিলাম, কারণ একটুখানি ফাঁকা ঘর হলে না মপ দিয়ে ঘর মুছতে বেশ ভালো লাগে, কিন্তু যেহেতু আমাদের ঘরটা অনেক জাম, চারিদিকে এটা ওটা জিনিসে ভর্তি, সেই কারণে হাত দিয়ে ঘরটা মুছলেই আমার বেশি ভালো লাগে, মানে তাহলে মনে হয় যে নোংরাগুলো না পরিষ্কার হয়েছে, কিন্তু মপ দিয়ে সেইভাবে আমার ঠিক মনে হয় না। হ্যাঁ, যখন ঘরটা ক্লিন থাকে তারপরে মপ দিয়ে আমি একটুখানি মুছে নিলাম, ঠিক আছে, কিন্তু যখন ঘরটা একদমই নোংরা থাকে, আর যেহেতু ঘরের চারিদিকে এটা ওটাতে ভর্তি, তাই জিনিস অনেকটা মানে ভালো করে পরিষ্কার করতে হয় নোংরা যাতে না থাকে সেই জন্য। তো সেই কারণে আমার মনে হয় হাতে করে মুছলে, আমার এই মুহূর্তে মনে হয় হাতে করে মুছলে আমার যেন ভালো হয়।
এটা নিয়ে বাকি কথা পরে তোমাদের সঙ্গে বলবো, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা অন্য কোনো ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।